বিয়ের পর যখন নারীর চরিত্রহীনতা প্রকাশ পায় যে সেটা চরিত্রহীন নারী, বিশ্বাস করেন পুরুষ তাকে একটা বোঝা ছাড়া আর কিছুই মনে করে না, ঠিক কিনা বলেন?
যখন নারীর চরিত্রহীনতা প্রকাশ পায়, চরিত্রহীন বলে।
আর নারী যখন দেখে বিয়ের পরে আমার স্বামী চরিত্রহীন, নেশাখোর, গাঁজাখোর, কথার ঠিক নাই, চরিত্রের কোনো ঠিক নাই, বারো জায়গায় মুখ দেওয়া স্বভাব তার, নারী তখন না পারে ধরতে, না পারে ছাড়তে।
আর নারী যখন বিয়ের পরে আমার চরিত্রহীন, কথা চরিত্রের কোন বারো জায়গায় মুখ দেওয়া স্বভাব, না পারে না পারে
ধরতে গেলে কষ্ট নিয়ে বাঁচতে হবে, ছাড়তে গেলে ডিভোর্সের কলঙ্ক নিয়ে বাঁচতে হবে।
ডিভোর্সের কলঙ্ক নিয়ে বাঁচতে এই জন্য আমি সবসময় বলি, চরিত্রকে ঠিক রাখতে হবে।
এই জন্য আমি সবসময় বলি, চরিত্রকে ঠিক রাখতে হবে। যদি আপনার চরিত্র খারাপ হয়, আপনি মানুষের জীবনে বোঝা ছাড়া, অসম্মানের বস্তু ছাড়া আর কিছুই হতে পারবেন না, ঠিক কিনা বলেন?
যদি আপনার চরিত্র খারাপ হয়, আপনি মানুষের বোঝা ছাড়া, অসম্মানের আর কিছুই হতে কিনা বলে।
আর আমি একটা কথা প্রায় বলি, চরিত্রহীন পুরুষের জন্য, চরিত্রহীন নারীর জন্য সংসার নয়।
আর আমি একটা কথা প্রায় বলি,
সংসার হচ্ছে চরিত্রবান মানুষের জন্য, সংসার হচ্ছে অনেস্ট মানুষের জন্য।
সংসার হচ্ছে চরিত্রবান মানুষ, সংসার অনেক মানুষের, কারণ সংসার শব্দই হচ্ছে পবিত্র শব্দ।
কারণ সংসার শব্দই হচ্ছে পবিত্র শব্দ। এর সঙ্গে চরিত্রহীনতা, এর সঙ্গে ডিসঅনেস্টি, এর সঙ্গে মিথ্যা, এটা কখনো যায় না যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
এর সঙ্গে কখনো যায় কিনা বলো?
আল্লাহ আমাদের সবাইকে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আমি।